রাজ্যে নতুন হেল্পার ও কুক পদে কর্মী নিয়োগ শুরু হয়েছে। আবেদন কিভাবে করবেন সেই সম্পর্কেই আজকের এই ভিডিও। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সামনে একটি সরকারি বিজ্ঞপ্তি যেটা এসেছে সেই বিজ্ঞপ্তি আপনাদের তুলে ধরা হয়েছে, আপনাদের সামনে দেখে নিন। এটাই হচ্ছে সরকারি সেই বিজ্ঞপ্তি, আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে চলে আসি কি রয়েছে আজকের এই প্রতিবেদনে। আজকের এই ভিডিও সম্পর্কে আপনারা জানবেন যে চাকরি প্রার্থীদের আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কী, বয়স সীমা কত, বেতন সীমা কত, আবেদন পদ্ধতি কী রয়েছে, নিয়োগ প্রক্রিয়া সহ বিস্তারিত তথ্য রয়েছে। পদের নাম রয়েছে, এখানে নতুন করে হেল্পার ও কুক পদে কর্মী নিয়োগ করা হয়েছে বা শুরু হয়েছে। আবেদন করার পূর্বে অফিসিয়াল নোটিশ অথবা প্রতিবেদনটি ভালো করে পড়বেন। বয়স সীমা কত লাগবে? চাকরি প্রার্থীদের বয়স এক দুই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এসসি এসটি এদের পাঁচ বছর, ওবিসিদের তিন বছরের ছাড় দেওয়া রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? চাকরি প্রার্থীদের ন্যূনতম যে কোনো স্বীকৃত স্কুল বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাস করে থাকতে হবে, তাহলে এখানে হেল্পার ও কুক পদে আবেদন নথিভুক্ত করতে পারবেন। বেতন সীমা কত? চাকরি প্রার্থীদের দুটি পদের ক্ষেত্রে আলাদা আলাদা বেতন উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। দুটি পদের বেতন বিষয়ে জানার জন্য কিন্তু আপনাদের এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে দেখে নিতে হবে। এবারে আসি আবেদন কিভাবে করবেন। চাকরি প্রার্থীদের আবেদন করতে হবে অফলাইনে। আবেদনপত্রটি প্রিন্ট আউট করে নিয়ে হাতে কলমে সুন্দর করে ফিল আপ করে তার সঙ্গে প্রয়োজনীয় নথিপত্র একত্রিত করে নির্দিষ্ট সময়ের আগে অফিসে সরাসরি জমা করতে হবে। আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী কালই নয়ই জুলাই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত চাকরি প্রার্থীরা আবেদন নথিভুক্ত করতে পারবেন। এই প্রতিবেদনের নিচের বিজ্ঞপ্তি বা আবেদনপত্রটি ডাউনলোড হ্যাঁ করার জন্য আপনাদের লিঙ্ক দিয়ে দেব, সেটা থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিওটি এখানেই শেষ করি। জয় হিন্দ, বন্দে মাতরম।